রাস্তার মধ্য দিয়ে সাগর দেখুন, পাহাড়ের উপর থেকে ঝর্ণার মতো পানি আসতেছে, সেম সেম ঝর্ণা। মানে স্রোত দেখুন, সেই লেভেলের স্রোত। আমার কাছে ভালো লাগতেছে। আমাদের দেশে অনেক সময় মনে হইতো, দেখছেন গাড়ি এখন উপর দিয়ে আইতেছে কারণ নিচে অনেক পানি। অনেক উপর থেকে মনে হয় যে মাটির নিচ দিয়ে পানির লাইনগুলো আছে না, এরকম মনে হয় অনেক দূর থেকে আসতেছে। রাস্তাটা গেলে পানির স্পিডটা দেখুন, প্রচুর স্পিড, দেখছেন কি পরিমাণ পানির অপচয় হইতেছে, প্রচুর প্রচুর। আমাদের দেশে সাপ্লাইয়ের মতো পানি আছে তো, আবার এখানে এই সাইড জায়গাগুলা দিয়া পানির স্পিড দেখেন কত বড় লস। এই এই পানি কিনা আনার লাগে এক গাড়ি পানির দাম দেড়শো রিয়াল। আর লাইন লাইনের পানিগুলা দেখেন কি নিয়ে যাইতেছে কত দূর, পুরো রাস্তায় অবস্থা। পাহাড় তো, পাহাড়ের উপরের দিকে যে লাইনটা ওটা মনে ফাটছে, এখন নিচের দিকে গাড়িয়ে যাইতেছে। পানি যাওয়া দেখে আমার খুব মায়া লাগতেছে, কারণ এদেশে লবণাক্ত পানি পাইপ ফাটলে একটা সমস্যা কি, মানে এ তো আর আমগো দেশে মাটি না, এগুলো তো বালু সিস্টেম, যার কারণে এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গা পুরা সব সাইড দিয়ে। এটা কিন্তু পাইপ কিন্তু এই জায়গা দিয়ে ফাটছে, এটার কোনো সিউরিটি নেই। কারণ এমন আমাদের অনেক পাইপ ফাটতো, আমরা চেক করে দেখতাম যে জিন দিয়ে পানি বাড়ে ইন্ডিয়ান অন্য জায়গা দিয়ে পাইপ ফাটছে, কিন্তু ওই যে বালুরে পানিয়ে ধাক্কিয়া বালুরে সরিয়া জিন্দা রাস্তা ফাইটটা বাড়াইতে পারে ওখান দিয়ে। এই যে দেখা যাইতেছে অনেক জায়গা ধরে পানি বাড়াইতেছে, হ্যাঁ ওই যে ওখান থেকে বুটবুটি উঠতেছে, কিন্তু এখান দিয়ে একটু বেশি, এই যে এখান দিয়ে আরো কয়েকটা আছে। মনে হইতেছে সব জায়গাতে পাইপ ফাটছে না, এটা চেক করতে হইবে, মুশকিল কাজ, এটা অনেক দূর খাতাইতে হইবে খুঁজতে হইলে, এটা পুরো এরিয়াটা নিয়ে খাতাইতে হইবে।
কারণ নিচে তো সব বালু, তো বালুরে ধাক্কে পানি অন্য জায়গা দিয়ে বাড়ায়। পুরো অনেক লস। সারাটা রাত বেড়ে যাইতেছে, এখন সকাল ছয়টা বাজে, পাঁচ ছয় ঘন্টা কি পরিমাণ পানি। যে এখন ওয়াটার প্ল্যান্টে বসে আছে ওই ভাবতেছে কি আজকে এত পানি ব্যবহার হইতেছে, কিন্তু হ্যাঁ কিন্তু বুঝতেছে না যে কিন্তু পানি গোয়া মারা খাইতেছে। এরকম আমার একবার হয়েছে, আমি প্লান্ট চালাইতে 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 পানি ফুরে না ট্যাঙ্কি, পরে জানতে জানতে দেখি খবর আইছে যে পাইপ ফাইটটা গেছে। এরকম পাইপ ফাটলে অনেক সমস্যা, অনেক। যে কাজ করতেছে সেই বুঝতেছে যে কি কত দানে কত চাল। লস লস সব দিক থেকে লস। কি মিলে বাড়িতে দেখছেন, আরে বাবা আল্লাহ জানে কোন জায়গা দিয়ে ফাটছে। এটা রিপেয়ারিং করতে যা বহুত মুশকিলে পড়ে যাবে। আর এই এলাকার মানুষ ওখানে পানির অভাবে ভুগতে হইব, বহুত একটা হয়রানি এই এরিয়াতে যারা আছে। দেখুন সব পাহাড়, ওই দেখেন পাহাড়ের উপরে উপরে বাড়ি, এটা পুরা খারাপ পাহাড় উপরের দিকে। আমিও তো পাহাড়ের উপরে আছি, আমি তো দেখছি ভিডিওর প্রথমে আমি আইছি নিচ থেকে হাঁটতে হাঁটতে, এই অবস্থা।